ছোট ছোট করে ভাপা পিঠা একটা একটা করে তৈরি করতে অনেক সময়ের প্রয়োজন হয়, আবার সকলের খেয়ে মনও ভরে না। একজন একটা পেলে আর একজন বলে আমাকে দাও। তো এভাবে আপনারা বড় একটা ভাপা পিঠা একসাথে তৈরি করে খেতে পারেন।
নমস্কার বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সবাইকে স্বাগত। শীত মানে পিঠা, আজ তৈরি করব ভাপা পিঠা। একটা পিঠায় পুরো ফ্যামিলি পেট ভরে খেতে পারবে। খুব সুন্দর লাগে খেতে, আর একবার তৈরি করলে বারবার তৈরি করা লাগে না, একটা পিঠাই ভাগ করে সকলে মিলে খাওয়া যায় আর পেট ভরে যাবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি ভাপা পিঠাটা তৈরি করি। তবে রেসিপিটা শুরু করার আগে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, তাহলে প্রথম নোটিফিকেশনটা চলে যাবে আপনার কাছে। যারা পেজ থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনে ক্লিক করে আমার পাশে থাকুন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করুন, আমার পাশে থাকুন। চলুন শুরু।
আমি এই চালের গুঁড়ি নিয়েছি, আর একটা নারকেল নিয়েছি, আর গুড় নিয়েছি। আমি খেজুরের গুড় নিলে ভালো হয়, আমি আখের গুড়টা নিয়েছি। আখের গুড় দিয়েই আমি পিঠাটা তৈরি করব। নারকেলটা আমি ফাটিয়ে নিই, নারকেলটা ফাটিয়ে নিলাম। আর এই নারকেলটা আমি কুড়িয়ে নেব। এই একটা নারকেল দিয়েই আমি একটা ভাপা পিঠা তৈরি করব, যা পরিবারের সকলে মিলে একসাথে খাওয়া যায়। নারকেলটা আমি সম্পূর্ণ কুড়িয়ে নিলাম। আর এই গুড়টা আমি গ্রেটার দিয়ে একটু কুচিয়ে নেব, কারণ পাটালি গুড় তো, এই জন্য একটু কুচিয়ে নিলাম। কুচিয়ে নিয়ে গ্রেটার যেটা দেখানো হয় নাই কুচোনোটা, আমি গ্রেটার দিয়ে কুচিয়ে নিয়েছি। আপনারা যে কোনোভাবে কুচিয়ে নিতে পারেন। এখন আমি চালের গুঁড়িটা নিয়ে নিলাম। আপনারা যে অনুপাতে তৈরি করতে চান সেইভাবে চালের গুঁড়িটা নেবেন। আমি আধা কেজি পরিমাণে চালের গুঁড়িটা নিলাম। আর চালের গুঁড়িটায় আমি পরিমাণ মতন লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে আমি গুঁড়ির সাথে মাখিয়ে নিলাম। আর এখন আমি জল, নর্মাল জল মানে সাধারণ যে জল, সেই জলটা বারবার ছিটিয়ে ছিটিয়ে দেব। আর এই ছোট ছোট দানা তৈরি করে নেব এই চালের গুঁড়ির। আমরা এই দানাটাকে আমরা ডুটি বলি। ডুটি মানে ছোট ছোট মিহি দানা করতে হবে। এভাবে অল্প অল্প করে জল ছিটাতে হবে আর এভাবে হাতে মাখিয়ে মাখিয়ে তৈরি করে নিতে হবে, একসাথে দিলে কিন্তু হবে না। তো আমার দেখেন তৈরি করা হয়ে গেল দানাগুলো। আর এই দানাটা আপনারা আরেকটু সুন্দর করার জন্য এরকম একটা চালনি নিয়ে চেখে নিতে পারেন। তলে দেখেন এইভাবে মানে ঝাড়া দিলে পড়ে যাবে, ছোট ছোট দানা হবে, সেটা হলে বেশি ভালো হয়। এভাবে আমি চেখে চেখে ছোট উপরে যে বড় বড় দানাগুলো আছে সেগুলো ভেঙে মিহি করে নিব।
তো আমি করে নিলাম সেভাবে সবগুলো আর কি এভাবে টিকে টিকে মিহি করে নিলাম। আর আমি এখন যে একটা চালনি নিলাম, এটা আমার রাইস কুকারের মানে ভর্তা দেওয়া পাত্রটাতে আমি তৈরি করব। আপনারা থালায়ও করতে পারেন, মানে ছিদ্র থাকা লাগবে, তা না হলে কিন্তু হবে না, কারণ ভাপটা উঠবে আর ওই ভাপেই তো সিদ্ধ হবে। এই জন্য যেটাতে আপনি করবেন তাতে ছিদ্র থাকা লাগবে। তো আমি এই পাত্রটায় নিয়ে আর একটা সাদা কাপড় নিয়েছি খুব পরিষ্কার, তাতে আমি চালের গুঁড়িটা প্রথমে বিছিয়ে দিচ্ছি। চালের গুঁড়িটা বিছিয়ে দিলাম আর নারকেলটা আমি দিয়ে দেব এরপরে। দেখেন প্রথম পার্টটা আমি সুন্দরভাবে চালের গুঁড়িটা মাখিয়ে নিলাম আর নারকেল দিয়ে গুড় দিয়ে আমি হাতে ভালোভাবে মিশিয়ে নিই। এখন গ্রেটার করা গুড় আর নারকেল দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিই। খেজুরের গুড় হলে লাল হয়, রঙটা খুব ভালো হয়। আমি আখের গুড় দিয়ে করছি। এখন আমি উপরে এই নারকেলগুলো বিছিয়ে দিই। নারকেলগুলো সম্পূর্ণ আমি সুন্দর করে একটা প্রলেপ দিয়ে দিলাম, মানে উপরে একটা পার্ট দিয়ে দিলাম নারকেলের। দেওয়ার পরে আমি ফিরে আবার এর উপরে চালের গুঁড়ি দিয়ে আর একটা স্তর করে দেব। নারকেলের একটা আমি প্রথমে চালের গুঁড়ির একটা স্তর করেছি, একটু পুরু করে, খুব পাতলা করা যাবে না, একটু পুরু করতে হবে। তারপরে আমি নারকেলের স্তর করলাম। এখন আমি আবারও চালের গুঁড়ি দিয়ে আর একটা স্তর করে দেব। আমি সম্পূর্ণ চালের গুঁড়িটা এভাবে বিছিয়ে বিছিয়ে দিয়ে সুন্দরভাবে আর একটা স্তর করলাম। আর একটা স্তর আমি করে নিলাম। আর এখন আমার দেখেন করা হয়ে গেল। এই কাপড়টা দিয়ে আমি ঢেকে দেব। এই কাপড়টা দিয়ে আমি ঢেকে দিলাম। অন্যদিকে আমি উনুনে একটা হাঁড়িতে জল মানে উঠিয়ে দিয়েছি, তাপ হচ্ছে। দেখেন তাপ হচ্ছে, আমি হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, জাল করছি। এই তাপ যখন ভাপ উঠবে, দেখেন এরকম ধোঁয়া উঠেছে, আমি একটু ঢাকা দিয়েছি তাড়াতাড়ির জন্য, এই ভাপ উঠেছে। এখন আমি কিন্তু এই পিঠাটা দিয়ে দেবো। ভাপ না উঠলে কিন্তু পিঠাটা দিতে নেই। এখন আমি এই হাঁড়ির মুখে আমার সুন্দর এই পাত্রটা মানে হাঁড়িতে খুব সুন্দর হয়েছে, একটু ভাপ চারিদিকে উঠছে না, এভাবে দিতে হবে, কোনো ভাপ যেন অন্য দিকতে না ওঠে। আর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আপনাদের যদি ভাপটা উঠে যায় তাহলে আপনার কিছু দিয়ে আটকে দেবেন এই জায়গাটা। খুন্তি দিয়ে আমি একটু নিলাম, আমার খুন্তিতে একটু হলুদ লাগানো ছিল, তাই আমার একটা কাপড়ে একটু লেগে গেল। তো আমার কিন্তু আমি 30 মিনিট জাল করে নিয়েছি, যেটা আপনাদের বলা হয়নি। 30 মিনিট জাল করে নিয়েছি কারণ আমার পিঠাটা একটু বড়, এই জন্য আমার 30 মিনিট জাল করে নিয়েছি। আমার পিঠাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি পিঠাটা নামিয়ে নেব। পিঠাটা নামিয়ে নিলাম আর পিঠাটা উল্টিয়ে নিই। দেখেন পাত্রটা উঠিয়ে নিলাম, এখন কাপড়টা উঠিয়ে নিই। দেখেন কত সুন্দর লাগছে, মনে হচ্ছে একটা কেকের মতন তৈরি হয়েছে, খুব সুন্দর লাগছে। আর খেতেও কিন্তু সুন্দর লাগে। আর গরম গরম একসাথে অনেকে খাওয়া যায়। আর একটা একটা করে পিঠে করলে একজন বলে আমাকে দাও, আর একজন বলে আমাকে দাও, কারোরই স্বাদ মেটে না। এভাবে একসাথে বড় একটা করে সবাই মিলে একসাথে খাওয়া যায়। আমি এখন কেকের মতো পিস পিস করে কেটে নেব। সম্পূর্ণ পিঠাটা আমি কেটে নিলাম পিস করে। আর অনেকটা গরম আছে, দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে। আমি একটার পরে একটা দিয়ে দিলাম, একসাথে অনেকগুলো পিঠা হয়েছে। পরিবারের সবাই মানে একটা পিঠা খেলেই পেট ভরে যায়, এত বড় পিঠা। ভিতরে নারকেলের একটা স্তর আর দুপাশে চালের গুঁড়ির স্তর, খুবই সুন্দর। তো এভাবে আপনারা তৈরি করে খেয়ে দেখবেন কত সুন্দর হয়। আর সংহিতা বুড়ি দেখেন খেয়ে কি বলে, আপনারা জেনে নিন।
দারুণ হয়েছে।
আর আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।
বন্ধুরা, আপনারাও বাড়িতে
আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।
বারবার ছোট ছোটটা বানিয়ে খাবেন। দেখেন বড়টা কি সুন্দর, খেতে অনেক সুন্দর, একটা খেলে পেট ভরে যায়।